বিএনপির সাথে জোট গঠন করে এবার বিপাকে পড়লেন ভিপি নুর। একদিকে পাচ্ছেন না বিএনপির সমর্থন, অন্যদিকে হারাচ্ছেন নিজের স্বতন্ত্র ভাবমূর্তি। ফলে যত দিন যাচ্ছে স্পষ্ট হয়ে উঠেছে আসন্ন নির্বাচনী মাঠে তার ছিটকে যাওয়ার জোরালো সম্ভাবনা। প্রশ্ন উঠছে, তবে কি বিএনপির সাথে জোট গঠন করে জীবনের সবচেয়ে বড় ভুলটাই করে বসলেন ভিপি নুর? গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ এই চারটি মূলনীতি নিয়ে ২০২১ সালের ২৬ অক্টোবর নুরুল হক নূরের নেতৃত্বে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে গণ অধিকার পরিষদ। এর আগে ২০১৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি হিসেবে নির্বাচিত হন তিনি। রাজনীতিতে আসার পর থেকেই কয়েক দফায় ব্যাপক নির্যাতন ও হামলার সম্মুখীন হতে হয়েছে তাকে। সবশেষ গেল বছরের ২৯ আগস্ট জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ধাওয়া খেয়ে বিভিন্ন পক্ষের আক্রমণের শিকার হন তিনি। সেই সময় রক্তাক্ত ও গুরুতর অবস্থায় দীর্ঘদিন চিকিৎসাধীন অবস্থায় থাকতে হয় তাকে। এই ধরনের সকল অন্যায় ও জুলুমের ওপরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তার তত্ত্বাবধানে এগিয়ে যায় গণ অধিকার পরিষদ। অংশ নেয় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। কিন্তু এককভাবে নির্বাচন না করে রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় নিয়ে তিনি বেছে নিয়েছেন জোট গঠনের পথ। দীর্ঘদিন ধরেই এই দলের জোট গঠন নিয়ে নির্বাচনী মহলে চলছিল নানান জল্পনা। জোর গুঞ্জন উঠেছিল জুলাই তরুণদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপির সাথে জোটে যেতে পারে ভিপি নুরের দল। কেননা জুলাই পরবর্তী বাংলাদেশের সংস্কারমুখী রাজনীতিতে এই দুই দলের আদর্শগত নীতি ছিল এক ও অভিন্ন। সেই লক্ষ্যেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে একাধিকবার বৈঠক করেন নূর। অন্যদিকে জামায়াতের সাথে জোট করার ইঙ্গিতও পাওয়া যাচ্ছিল বেশ কিছু সূত্র থেকে। কিন্তু শেষ পর্যন্ত অনেকটা অনাকাঙ্ক্ষিতভাবেই মাত্র দুইটি আসনের সমঝোতায় বিএনপির সাথে জোট গঠন করলেন সাবেক ডাকসু ভিপি নূরের গণ অধিকার পরিষদ, যা রাজনৈতিক অঙ্গনে জন্ম দিয়েছে এক নতুন আলোচনার। বিএনপির সাথে জোট করায় সমালোচনার মুখে ভিপি নুর, পরাজিত হলে হারিয়ে যেতে পারেন রাজনীতি থেকেও। নুরুল হক নূরের বিএনপির সঙ্গে জোট করার সিদ্ধান্ত রাজনৈতিক মহলে জন্ম দিয়েছে এক ব্যাপক আলোচনার। ৫ আগস্টের পর থেকেই তার নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদকে গণতান্ত্রিক সংস্কার ও পরিবর্তনের শক্তিশালী দল হিসেবে দেখা হতো। তখন ধারণা করা হয়েছিল নূর সম্ভবত নিজ দলের আদর্শকে অক্ষুণ্ণ রাখতে তুলনামূলকভাবে সংস্কারমুখী দলের সঙ্গেই জোট করবেন।
কিন্তু বাস্তবে ঘটে যায় একদম ভিন্ন ঘটনা। মূলত গণঅভ্যুত্থানের পর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে একের পর এক আসতে থাকে বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং অনিয়মের অভিযোগ। এছাড়া জুলাই আন্দোলন ও সংস্কারের চেতনা রক্ষায় দলটিকে তেমন সক্রিয় ভূমিকা নিতে দেখা যায়নি। উল্টো বিএনপির পক্ষ থেকে বারবার বিতর্কিত বক্তব্য আসায় জনমতে দলটির জন্য সৃষ্টি হয় এক নেতিবাচক ইমেজ। ফলে বিএনপির সাথে জোট গঠন করায় নূরের রাজনৈতিক গ্রহণযোগ্যতা নিয়েও নতুন করে প্রশ্ন উঠছে তরুণ সমাজে। অনেকেই মনে করছেন বিএনপি শেষ পর্যন্ত আওয়ামী লীগের মতো আপোষমুখী পথেই হাঁটতে পারে। ফলে স্বাভাবিকভাবেই নূরের জোট গঠন করা নিয়ে জনমনের সমালোচনা আরও বেড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনে পরাজিত হলে নূর হয়তো চিরতরেই রাজনীতির মূল মঞ্চ থেকে হারিয়ে যেতে পারেন। অর্থাৎ এই নির্বাচনী জটিলতা তাকে সরাসরি দাঁড় করাতে পারে এক কঠিন রাজনৈতিক বিপর্যয়ের মুখে। এমন পরিস্থিতিতে নূরের চ্যালেঞ্জ শুধু ভোট পাওয়াই নয়, বরং নিজের রাজনৈতিক মর্যাদা বজায় রাখাও হয়ে উঠেছে অন্যতম বড় চ্যালেঞ্জ। বিশ্লেষকদের মতে এই সময় সমালোচনা ও উত্তেজনার মধ্য দিয়ে এগোতে হলে তাকে নীতি, কৌশল ও জনমতকে সমন্বয় করতে হবে। তাই ভোটের দিনই স্পষ্ট হয়ে যাবে নূর শেষ অবধি ঠিক কতটা শক্তিশালীভাবে রক্ষা করতে পারেন নিজের অবস্থান। জামায়াত এনসিপির সাথে জোট গঠন করলে সামনে থাকতে পারত অপার সম্ভাবনা, হেরে গেলেও থেকে যেতেন আলোচনায়। নুরুল হক নূরের জন্য জামায়াত এনসিপির সঙ্গে জোট গঠন করাকে বিবেচনা করা হচ্ছিল অত্যন্ত কৌশলগত ও সম্ভাবনাময় পদক্ষেপ হিসেবে। অনেকের মতে এই জোট তাকে দিতে পারত একটি বৃহৎ ও সুসংগঠিত সমর্থনের ভিত্তি। ফলে যে কোনো একটি সম্ভাবনাময় আসনে দাঁড়ালে তার জন্য নির্বাচনে জয়লাভ সম্ভাবনাও ছিল অনেকটাই নিশ্চিত। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছিলেন, সম্ভাব্য সেই জোটের অংশীদারিত্ব সামনে এলে তার জন্য উন্মুক্ত হতো এক নতুন দায়িত্ব ও নেতৃত্বের সুবর্ণ সুযোগ। সেটি হলে হয়তো জনসমর্থন ও দলীয় আস্থার সমন্বয়ে নূর গড়ে তুলতে পারতেন এক দৃঢ় রাজনৈতিক পরিচিতি। তাই অনেকেই মনে করেন এই জোট তার প্রভাবশীলতা এবং গ্রহণযোগ্যতাকে শক্তিশালী করার পাশাপাশি রাজনীতিতে তাকে এনে দিতে পারত এক স্থায়ী অবস্থান। বিএনপিতে যোগদানের কারণে নুরুল হক নূর সেই সব শক্তিশালী সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন যা জামায়াত এনসিপি জোটে গেলে তার জন্য নিরাপদ হতে পারত। এদিকে বিএনপির অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ সীমিত হওয়ায় নির্বাচনী কৌশল ও ভোট ব্যাংক পরিচালনায় তার প্রভাব অনেকটাই কমে যাচ্ছে বলে ধারণা পর্যবেক্ষকদের। এক্ষেত্রে পরিবর্তনমুখী ভোটারদের মনোযোগ আকর্ষণ করাও তার জন্য কঠিন হয়ে উঠেছে, যার ফলে তার জয়ের সম্ভাবনা যেমন সংকুচিত হচ্ছে, তেমনি রাজনৈতিক মর্যাদাও চ্যালেঞ্জের মুখে পড়ছে। সব মিলিয়ে বিএনপিতে যোগদান নূরের রাজনৈতিক ভবিষ্যতের জন্য যে বড় ঝুঁকি সৃষ্টি করেছে তা এখন অনেকটাই স্পষ্ট।
মন্ত্রী হওয়ার সুযোগ পেতেই জামায়াত বা এনসিপিতে না গিয়ে বিএনপিতে গিয়েছেন ভিপি নুর। অনেকের ধারণা, ভিপি নুর বিএনপির দিকে ঝুঁকেছেন মূলত মন্ত্রী হওয়ার উচ্চাভিলাষ পূরণের জন্য। জামায়াত এনসিপিতে তার জন্য উচ্চ পদে যাওয়ার সুযোগ সীমিত ছিল, কারণ সেখানে ইতোমধ্যেই রয়েছে প্রতিষ্ঠিত ও অভিজ্ঞ নেতৃত্বের আধিক্য। বিএনপি হয়তো এই সুযোগ কাজে লাগিয়েই তাকে নিজ দলে টানার কৌশল নিয়েছে, যা জোটের ভারসাম্য পরিবর্তনের সঙ্গে সরাসরি সম্পর্কিত বলে মনে করছেন অনেকেই। রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করছেন, নূরের এই পদক্ষেপের কারণ শুধু ব্যক্তিগত উচ্চাভিলাষ নয়, বরং ভোটারদের মনোভাবকে প্রভাবিত করার দিক থেকেও গুরুত্বপূর্ণ। বিএনপি নেতৃত্বাধীন জোটে যোগদানের ফলে তিনি হয়তো তার রাজনৈতিক প্রভাব কিছুটা বৃদ্ধি করতে চেয়েছিলেন, তবে সেটি করতে গিয়ে প্রকৃতপক্ষে জামায়াত এনসিপির অভ্যন্তরীণ সমর্থন থেকেই অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছেন তিনি। এমন পরিস্থিতিতে তিনি এখন দাঁড়িয়ে আছেন এক ব্যতিক্রমী সংকটে। একদিকে তার আদর্শ ও নীতি নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমন সংশয় উঠছে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও। সব মিলিয়ে আলোচনার সাথে সাথে এক তীব্র সমালোচনা ঘিরে রয়েছে সাবেক ভিপি নূরকে। যদিও মন্ত্রী হতে চাওয়ার বিষয়টি নিয়ে তিনি এখনও পর্যন্ত সরাসরি মুখ খোলেননি, কিন্তু কিছু সূত্র বলছে অভ্যন্তরীণভাবে বেশ বড়সড় লেনদেন হয়েছে বিএনপি ও নূরের মধ্যে। সেটি কি বিএনপির কৌশলগত কোনো প্রচারণা কিনা সেটাও এখনও স্পষ্ট নয়। কেননা জোট রাজনীতির ভারসাম্য নিজ দলের দিকে টেনে নিতে বিএনপি এই ধরনের কৌশলপূর্ণ অবস্থান নিতে পারে বলে আগে থেকেই ধারণা করেছিলেন অনেক পর্যবেক্ষক। সব মিলিয়ে নূরের সামনে পড়ে আছে এক বিস্তৃত ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎকে সংকটের মুখ থেকে উত্তরণ করাই এখন হয়ে উঠেছে নুরুল হক নূরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আগামী নির্বাচন কি তাকে সুযোগ দেবে ভুল সংশোধনের, নাকি ফেলে দেবে বাতিলের খাতায়, সেটাই এখন হয়ে উঠেছে সময়ের সবচেয়ে বড় প্রশ্ন, যার উত্তর আসতে পারে একমাত্র ব্যালট বাক্সের মধ্য থেকেই।